পর্দায় নায়িকা হলেও দর্শকদের কাছে চিরদিনের খলনায়িকা হয়ে থেকে গিয়েছেন তিনি। সত্তরের দশকে মহিলারা তাকে অনায়াসে ডাইনি, রাক্ষসী, ছেনালি বলে রাগ প্রশমিত করতেন। তিনি উত্তমের জীবন নষ্ট করেছেন, নষ্ট করেছেন তার সংসার, এই ছিল তাদের অভিযোগ। যেন উত্তমবাবু নিতান্তই খোকা, তার কোনো দোষই নেই। আবার আরেক দিকে দিয়ে দেখলে সুপ্রিয়া দেবীও তো আগে থেকে বিবাহিত, কন্যা সন্তানের মা ছিলেন তিনি। অর্থাৎ তার সংসার উত্তম ভেঙেছেন কিনা সে প্রশ্ন কারোর মনে কোনোদিনও আসেনি। চিরকাল দ্বিতীয় মহিলা হয়ে বেঁচে থাকার গ্লানি ভোগ করতে হয়েছে তাকে। দুজনের মালা পরা একটা ছবি ময়রা স্ট্রিটের সদর দরজার পাশে ঝোলানো থাকত, হয়তো প্রমাণ দিতেই যে তারা বিয়ে করেছিলেন। পরে খবরের কাগজে দিয়েছিল উত্তমবাবুর মৃত্যুর পরে সমস্ত ছবি নামিয়ে নেওয়া হয়েছিল। শেষ বয়সে বোধহয় একটা অব্যক্ত অভিমান ছিল উত্তমের উপরে। অথচ অনেক স্ত্রীর চেয়েও বেশি দক্ষতায় সংসার করেছেন তিনি, সেবা যত্নও করেছেন। রান্নায় তো পটীয়সী ছিলেনই তিনি। অতিথি বৎসল, সদালাপি, বড় মনের মানুষও ছিলেন। উত্তম কুমারের অন্যায় আবদারে অনেক কিছুই ত্যাগ করতে হয়েছিল তাকে। অসম্ভব পজিটিভ ছিলেন উত্তম। মুম্বাইয়ের হাতছানি ছাড়তে হয়েছিল। হিন্দি ছবিতে বেশ সফল হতেন বলে মনে হয় তার। মেঘে ঢাকা তারার রীতার অভিনয় নিয়ে তো কোনো কথাই হতে পারে না। তার উপর ওরকম আকর্ষণীয় চেহারা বাঙালি মেয়েদের খুব কমই দেখা যায়। ওর মতো শরীরে বিভঙ্গ, মরাল গ্রীবা, হাস্কি ভয়েস আর কারোরই দেখিনি। হ্যাঁ, মিসেস সেনকে মনে রেখেই বললাম। শুধু উত্তম নন, যে কোনো পুরুষের মনে দোলা দিতে পারত তিনি। তবু তিনি শুধু উত্তম কুমারকেই ভালোবেসে গিয়েছেন। সিনেমা জগতে একাধিক সম্পর্ক কোনোদিন নতুন ব্যাপার নয়। নতুনত্ব যেটা ছিল সেটা ওনারা সেই সম্পর্ক স্বীকার করে শেষ দিন নতুনত্ব যেটা ছিল সেটা ওনারা সেই সম্পর্ক স্বীকার করে শেষ দিন পর্যন্ত একসাথে থাকতে পেরেছিলেন।